Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study YouTube channel. আজকে তরুণের স্বপ্ন প্রকল্প 2025-এর ট্যাবের টাকা কিন্তু এখনও পর্যন্ত কেউ পাওনি। সেক্ষেত্রে এই যে ট্যাবের টাকা 2025 সালে কবে দেওয়া হবে, তোমাদের কিন্তু 5th সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের ট্যাবের টাকা ঢুকে যায়। এই যে ট্যাবের টাকা কিন্তু আজকে প্রায় ডিসেম্বর মাস হতে চললো, এখনও পর্যন্ত কিন্তু ট্যাবের যে টাকার সেই সম্বন্ধে কোনো আপডেট আমাদের যে সরকার, সেই সরকারও কিন্তু দেয়নি, বা কোনো নিউজ চ্যানেলে বা কেউ কিন্তু কোনো রকম ট্যাবের সংক্রান্ত যে স্কিম আছে তরুণের স্বপ্ন প্রকল্প, এই নিয়ে কিন্তু কোনো রকম অফিসিয়ালি আপডেট কিন্তু আসেনি। সেই সাপেক্ষে 2025 সালে তোমাদের যে ট্যাবের টাকা সেটা কবে ঢুকবে ইন ডিটেলসে ভিডিও আলোচনা করব। ভিডিওটা যে সমস্ত স্টুডেন্টরা এবছরে ট্যাবের টাকা পেতে চলেছে অবশ্যই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, এবং যারা চ্যানেল নতুন অবশ্যই Smart Study ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দাও, এবং ভিডিওটাকে একটা লাইক, সাথে নতুন একটা ফিচার এসেছে হাইপ বাটনে হিট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ওকে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প 2025-এর ট্যাবের টাকা কিন্তু তোমাদের 5th September ঢোকার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের যে টাকা ঢোকেনি। তারই মাঝখানে প্রায় 100%-এর মধ্যে 5% স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু এই যে টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। এবং প্রায় 95% স্টুডেন্ট, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু এখনও কোনো টাকা 10,000 ট্যাবের যে 10,000 টাকা সেটা কিন্তু ঢোকেনি। এবং এই যে না ঢোকার কারণে কিন্তু হয়তো তার যে পরিবারের ফ্যামিলি কিংবা সেই সমস্ত স্টুডেন্টরা অনেকেই কিন্তু একদম কোনো অফিসিয়ালি মেল কিংবা চিঠি বা দরখাস্ত কিংবা অনেক রকম যে হেল্পলাইন কল সেই সমস্ত রকম করা হয়ে গেছে। সেই সমস্ত করার পরও কিন্তু 2025 সালে কোনো রকম সরকারের তরফ থেকে রিপ্লাই আসেনি যে তোমাদের ট্যাবের টাকা কবে পেতে পারো, বা ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট কিন্তু আমাদের সরকার থেকে দেওয়া হয়নি, ঠিক আছে। এটা সকলেই তোমরা জানো। তারই সাথে আরেকটা কথা তোমরা হয়তো জানো, এই বছর 2025 সালে যে সরকারের যে দাবিটা সেটা হচ্ছে তোমাদের হয়তো টেকনিক্যাল যে ইস্যু সেই জন্য টাকা ঢুকতে দেরি হচ্ছে, এইটা সরকারের দাবি এক নাম্বার। তারই সাথে দ্বিতীয় যে কারণটা সেটা কিন্তু তোমরা সকলেই জানো যে এই বছর থেকে কিন্তু আশাকর্মী যারা আছে তাদেরকেও কিন্তু ট্যাবের যে 10,000 টাকা সেটা কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। তরুণরা টাকা না পেলেও কিন্তু যারা আশাকর্মী তাদের ট্যাবের 10,000 টাকা কিন্তু দেওয়া হয়ে গেছে। হয়তো তোমরা জানো, আবার অনেকে হয়তো জানো না, এই পয়েন্টটা ধরলাম। এবং তারই সাথে যারা স্বামী বিবেকানন্দ 2024-25-এর অ্যাপ্লাই করেছিল বা রিনিউয়াল করেছিল তারাও কিন্তু এখনও টাকা পায়নি। অর্থাৎ সেখান থেকে বোঝাই যাচ্ছে 2025 সালে সরকারের কাছে ফান্ড কিন্তু অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল থাকলে কিন্তু অন্য বছরের তুলনায় এবছরে কিন্তু প্রচুর লেট হচ্ছে, এবছরে প্রত্যেকটা জিনিস লেট হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের এই যে ট্যাবের টাকা সেটা পেতে কিন্তু 2026 সালের জানুয়ারি মাসও হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। হ্যাঁ, কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশান নেই, কিন্তু সরকারের এরকম নীরবতা অর্থাৎ চুপ থাকাকে কিন্তু আমরা ধরে নিতে পারি এখন কোনো রকম আপডেট বা এই টাকা কবে পাচ্ছ না পাচ্ছ অন্যরকম কিছু নেই। সেক্ষেত্রে 2026 সাল আশা করছি হয়ে যেতে পারে, সেটা পুরোপুরি নির্ভর করছে। এরপরে যদি কোনো রকম আপডেট আসে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে তোমাদের যে ট্যাবের টাকা সেটা কীভাবে পাবে। এবং এই যে ট্যাবের টাকা পেতে গেলে তোমরা সকলেই জানো এবছর কিন্তু আমাদের ওটিপি ভেরিফিকেশন করে যে সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড করতে হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করোনি অবশ্যই তাড়াতাড়ি কমপ্লিট করো, কেননা অলরেডি কিন্তু সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে বছরে কিন্তু টেকনিক্যাল ইস্যুর জন্য প্রচুর সমস্যা দেখা যাচ্ছে। এই সমস্ত সমস্যার সম্মুখীন করে তোমাকে কিন্তু ওটিপি ভেরিফিকেশন করে যে সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড করে নিজের দিক থেকে সব কিছু ঠিক রাখতে হবে। তারপর যখন সরকারের কাছে ফান্ড অ্যাভেলেবেল হবে সরকার অবশ্যই তোমাদেরকে টাকাটা দিয়ে দেবে। আশা করছি বোঝা গেল দুটো কারণ, এক টেকনিক্যাল ইস্যু, ঠিক আছে, দু নাম্বার হচ্ছে অলরেডি এবছর 2025 সালে কিন্তু যারা আগে টাকা পায়নি অর্থাৎ আশাকর্মী যারা আছে তাদেরকেও কিন্তু টাকাটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং তিন, স্বামী বিবেকানন্দ তো প্রচুর স্টুডেন্ট এখনও টাকা পায়নি, তো সেই সমস্ত টাকা কিন্তু একবার 2026 সাল পর্যন্ত এগিয়ে যেতে পারে। ওকে, তো এরকম নিত্য নতুন আপডেট যদি কোনো রকম আসে, টাকা সংক্রান্ত কোনো রকম আপডেট পেলে তোমাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thanks for watching, দেখা হচ্ছে পরে এরকম কোনো ভিডিওর সাথে।